নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আর সুস্থ আছেন। ইংরাজি নতুন বছরে সকল বন্ধুকেই শুভেচ্ছা ও শুভ কামনা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, গাপ্পি লাভার্সদের জন্য আজ স্পেশাল ভিডিও, অর্থাৎ ইম্পোর্টেড ইলেকট্রিক ব্লু মস্কো গাপ্পির live breeding ভিডিও। যে সকল বন্ধুদের ইম্পোর্টেড গাপ্পির ব্রীডিং করাতে সমস্যা হয়, অনেকেই হয়তো সঠিকভাবে সঠিক সংখ্যায় গাপ্পির বাচ্চা পান না, আসলে সঠিক টেকনিক হয়তো ফলো করেন না বাচ্চা তোলার ক্ষেত্রে। তাই বন্ধুরা, আজ ভিডিও দুটো পার্টে দেখাবো কিভাবে ইম্পোর্টেড গাপ্পির ব্রীডিং করাবেন এবং ফলাফলও খুব ভালো পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ব্রীডিং ভিডিওটা দুটো অংশে ভাগ করেছি এবং দুটো পদ্ধতিতে। এই দুটো পদ্ধতি খুব মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে রাখুন, গ্যারান্টি দিচ্ছি খুব ভালো ফল পাবেন। তাই আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং আর হেল্পফুল হতে চলেছে। তবে মেন ভিডিওতে ক্যামেরা ফোকাস করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রত্যেক ভিডিওতেই যেমন বলে থাকি, ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক ভাইটাল ইনফরমেশান জানা থেকে বঞ্চিত হতে পারেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বা কিছু জানার থাকলেও কমেন্ট করবেন। এছাড়াও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন, কারণ আপনাদের এই ধরনের সমস্ত অ্যাক্টিভিটি আমাকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও আনার ক্ষেত্রে, তাই এগুলো অবশ্যই করবেন। তাহলে আসুন এবার মেন ভিডিওতে ক্যামেরা ফোকাস করি। ফিরে এলাম বন্ধুরা মেন ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ছোট ব্রিডিংয়ের জন্য আলাদা অ্যাকোরিয়াম নিয়েছি, আর এই অ্যাকোরিয়ামের সাইজ বারো ইঞ্চি বাই আট ইঞ্চি। ব্রিডিংয়ের জন্য সবসময় আলাদা ট্যাঙ্ক ব্যবহার করাই ভালো, তাতে ফল ভালো পাওয়া যায়, বিশেষ করে ইম্পোর্টেড যে কোনো গাপির ক্ষেত্রে, কারণ ইম্পোর্টেড যুক্ত। আর আমি এখানে বাচ্চা দেবে এমন দুটো ফিমেল guppy তুলে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন তার মধ্যে একটা ফিমেল guppy বাচ্চা দেওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা, ইম্পোর্টেড গাপ্পির live breeding দেখতে পাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার বলতে পারেন, কারণ সচরাচর বলতে পারেন গাপ্পির live breeding চাক্ষুষ করাটা খুব একটা সহজ ব্যাপার নয়। গাপ্পি ফিমেলের আলাদা একটা সেন্স আছে, খুব সেন্সিটিভ হয় এরা, সামান্য কিছু মুভমেন্ট এরা ধরতে পারে, ওদের ওপর কেউ নজর রাখছে এটা ওরা বুঝতে পারে। তাই আপনি live breeding দেখার জন্য বসে থাকলে সারাদিনই হয়তো বসে থাকতে হতে পারে, বাচ্চা হয়তো প্রসব করবেই না। এটা আমি বহুবার অনুভব করেছি এবং প্রমাণও পেয়েছি। গাপ্পির live breeding দেখতে অনেক ধৈর্য, সময় আর পরিশ্রম লাগে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ভিডিওটা করতে আমার কতটা ধৈর্য, সময় আর পরিশ্রম লেগেছে। তাই এটা একটা রেয়ার আর স্পেশাল ভিডিওর মধ্যে পড়ে। তবে এসব ক্ষেত্রে সকল প্রাণীরই প্রাইভেসি আছে মনে করি, এদেরও আছে, তাই এদেরও প্রাইভেসি দেওয়া উচিত। অযথা কৌতূহলী হবেন না, ওদের ওপরেই ছেড়ে দিন। আমি এখানে দেখানোর, বোঝানোর আর শেখানোর উদ্দেশ্য নিয়েই ভিডিওটা শ্যুট করেছি, আর মাত্র কয়েক মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। তাই ভিডিওটা পুরো মনোযোগ নিয়ে দেখবেন আর এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন।
আর বন্ধুরা, ব্রিডিংয়ের সময় যথেষ্ট পরিমাণ লাইভ ফুড খাবার হিসাবে দিতে হবে। আমি এখানে ডাফনিয়া দিয়েছি, আপনারাও ডাফনিয়া, মশা লার্ভা, টিউবেক্স আর ব্লাডওয়ার্মও খাবার হিসাবে দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্রিডিং ট্যাঙ্কে আমি বেশ কিছু পাতা ঝাঁঝি বা হর্নওয়ার্ট ছেড়ে রেখেছি, গাপ্পি ফিমেলগুলো যাতে বাচ্চা প্রসবের জন্য উপযুক্ত পরিবেশ পায় এবং বাচ্চাগুলো লোকাতে পারে। তবে আরও বেশি হর্নওয়ার্ট দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু ভিডিও করার সুবিধার্থে আমি অল্পই দিয়েছি। আপনারাও এই ধরনের পাতা ঝাঁঝি বা অন্য যে কোনো লাইভ প্ল্যান্টও ব্রিডিং ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় জলের ওপরে ভাসমান কিছু লাইভ প্ল্যান্ট এবং নিচের স্তরে অন্য কিছু লাইভ প্ল্যান্ট ব্যবহার করা। অর্থাৎ বটম সারফেসের জন্য যে সমস্ত লাইভ প্ল্যান্ট আছে আমি সেগুলোর কথা বলছি। যেমন গাপ্পি গ্রাস বলে একরকম ঘাস পাওয়া যায়, যেগুলো অ্যাকোরিয়ামের নিচের স্তরে থাকে। গাপ্পি গ্রাস দিয়ে ব্রিডিং ট্যাঙ্ক তৈরি করলে বাচ্চারা খুব ভালোভাবে লুকিয়ে থাকতে পারে। গাপ্পি গ্রাস বাদে অন্য কিছু প্ল্যান্টও ব্যবহার করতে পারেন, যেমন কাবাম্বা, সাজেটেরিয়া ইত্যাদি। আর বন্ধুরা, এই ব্রিডিং ট্যাঙ্কের জলে অল্প কিছুটা রক সল্ট আমি ব্যবহার করেছি। আর লাইভ বিয়ার আর ফিশের ক্ষেত্রে ব্রিডিংয়ের সময় আমি অল্প রক সল্ট ব্যবহার করি, একথা আমি বিভিন্ন ভিডিওতে আগেও বলেছি। আর এই নুন ব্রিডিং ট্যাঙ্কে দুরকমভাবে উপকার করে। এক, জলের প্লবতা বেড়ে গিয়ে মাছের সাঁতার কাটতে সুবিধা হয় এবং জলের প্রেসার কম হওয়ার জন্য ফিমেল গাপ্পির বাচ্চা প্রসব করতেও সুবিধা হয়। আর দু নম্বর, বাচ্চা মাছেদেরও সাঁতার কাটতে সুবিধা হয় এবং বাচ্চা মাছেরা স্বাস্থ্যবানও হয়। আর বন্ধুরা, ব্রিডিং ট্যাঙ্ক ছোটো রাখার আরও একটা কারণ জলের প্রেসার কম থাকা। তবে বন্ধুরা, আমি খুব ভালো কোয়ালিটির রক সল্ট ব্যবহার করি, যেটা আয়োডিন ফ্রি। আপনারা ঘরে খাওয়ার জন্য কোনো নুন এখানে ব্যবহার করবেন না, কারণ সমস্ত খাওয়ার নুনেই কিন্তু এখন আয়োডিন যুক্ত থাকে, আর আয়োডিন মাছেদের পক্ষে ক্ষতিকর, আপনারা নিশ্চয়ই জানেন। তাই এই নুন ব্যবহার করা মোটেই সেফ নয়। নুন ব্যবহার করলে খুব ভালো কোয়ালিটির রক সল্ট ব্যবহার করবেন। মার্কেটে যদি না কোথাও পান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ভালো কোয়ালিটির আয়োডিন ফ্রি রক সল্ট অনেককেই দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছেও পৌঁছে দিতে পারবো। এই ব্যাপারে বিশদে জানতে হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন, যেখানে বিভিন্ন প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। আর মেসেজ করতে চাইলে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে মেসেজ করুন, যাদের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ ধরে ইম্পোর্টেড গাপ্পির ব্রিডিংয়ের প্রথম পদ্ধতিটা দেখালাম। আর দুটি ফিমেল গাপ্পির মধ্যে একটি মাত্র ফিমেল গাপ্পি বাচ্চা দিয়েছে, আর ফিমেল দুটোকে অন্য ট্যাঙ্কে আমি তুলে দিয়েছি। আর দেখুন কতগুলো বাচ্চা পেয়েছি, ওই কুড়ি পঁচিশটার মধ্যে হবে। আপনাদের প্রথমের দিকে বলছিলাম না যে ইম্পোর্টেড গাপ্পির বাচ্চার সংখ্যা খুব বেশি হয় না। অবশ্য এটা মাঝারি সাইজের ফিমেল ছিল, বড় সাইজের ফিমেল হলে সংখ্যায় আরও কিছু বেশি বাচ্চা পাওয়া যেতে পারত। এবারে বন্ধুরা সেকেন্ড পদ্ধতিটা অ্যাপ্লাই করছি। এখানে অন্য একটা ট্যাঙ্কে আমি যে ফিমেলটা প্রথম পদ্ধতিতে বাচ্চা দেয়নি সেইটা অন্য আর একটা ফিমেল গাপ্পি এই প্লাস্টিকের ঝুড়ি বা চুবড়ির মধ্যে ছেড়ে রেখেছি। আসলে বন্ধুরা, আমার কাছে ছোট সাইজের কোনো ব্রিডিং কেজ নেই, তাই এই প্লাস্টিকের ঝুড়ির সাহায্য নিচ্ছি। ব্রিডিং কেজ না থাকলে এতেও কাজ হবে।
ব্রিডিং কেজ না থাকলে আপনারাও আমার মতো এইরকম প্লাস্টিকের ঝুড়ি বা চুবড়ি নিয়েও ব্রিডিংয়ের কাজে ব্যবহার করতে পারেন, ফল ভালোই পাবেন। বাচ্চা হওয়ার পরেই এই ঝুড়ির ফাঁক দিয়ে বাচ্চাগুলো ঝুড়ির বাইরে চলে আসতে পারবে, আর বড় ফিমেলগুলো এর বাইরে গিয়ে বাচ্চাগুলোকে খেয়ে নিতে পারবে না। তবে এই পদ্ধতিতেও ফিমেল গাপ্পিগুলোকে এই চুবড়ির মধ্যেই লাইভ ফুড খেতে দিতে হবে বা ব্রিডিং করানোর ঠিক আগেই খুব ভালো করে খাইয়ে দিতে হবে। আর এখানে বন্ধুরা এই ঝুড়িটা একদম জলের সমান সমান হাইটের ছিল, যার ফলে guppy ফিমেলগুলো এই ঝুড়ির মধ্যে থেকে লাফিয়ে অ্যাকোরিয়ামের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা ছিল। তেমন হলে বাচ্চা খেয়ে নেওয়ার সম্ভাবনাও থাকতো। তাই আমি এখানে থার্মোকলের লম্বালম্বিভাবে কাটা কয়েকটি টুকরো অ্যাকোরিয়ামের দুপাশে খুব ভালোভাবে সেট করে দিয়েছি এবং ঝুড়িটাকে ঠিক ওর মাঝামাঝি ওপর দিক থেকে রেখে দিয়েছি, যাতে জলের হাইটের থেকে বেশ কিছুটা উঁচু হয়ে থাকে। এতে গাপ্পির ফিমেলগুলো লাফিয়ে বাইরে যাওয়ার সম্ভাবনা কিছুটা কমলো। সম্ভাবনা একেবারেই যে নেই তা নয়, তবু অনেকটাই সম্ভাবনা কমে গেল। আপনারা এর চেয়ে কোনো উঁচু হাইটের ঝুড়ি ব্যবহার করতে পারেন, আর সবচেয়ে ভালো হয় ব্রিডিং কেজ ব্যবহার করা। আর বন্ধুরা, প্রথম পদ্ধতি যেটা দেখালাম তাতে বাচ্চা পাওয়ার সাকসেস রেট থাকে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট, আর এই দ্বিতীয় পদ্ধতিতে বাচ্চা পাওয়ার রেট থাকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। কখনো কখনো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাও এই পদ্ধতিতে পাওয়া যায়। আমি এখানে যে দুটো পদ্ধতিতে ব্রিডিং দেখালাম তার মধ্যে কোন পদ্ধতিটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো বা কোন পদ্ধতি আপনার নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। আর আপনার কাছে কোন guppy আছে বা কোন guppy breeding করাচ্ছেন বা কোন guppy আপনি পুষতে পছন্দ করেন সেটাও কমেন্ট বক্সে জানান। আর এখনও পর্যন্ত এই ভিডিওর মধ্যে কোন ইনফরমেশান আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে আর কোন ইনফরমেশান আপনার কাছে একদম নতুন মনে হয়েছে যেটা আপনার খুব বেশি কাজে লাগবে সেটাও কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের বিভিন্ন রকম মতামত পেলে আমি নিজেও অনেক কিছু জানতে বা শিখতে পারবো এবং পরবর্তী ভিডিওর ক্ষেত্রে কাজেও লাগাতে পারবো। তাই আপনাদের মতামতও ভীষণ জরুরি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর একটা ভিডিওর জন্য একটা লাইক তো দেওয়া যেতেই পারে, তাই নয় কি বন্ধুরা? তাছাড়াও বুঝতে কোনো কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশানে জানান। এছাড়াও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটিতে প্রেস করে নিন, তাহলে সব ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে কোনো অসুবিধা থাকবে না। এছাড়াও ভিডিওর নিচের দিকে চার নম্বরে thanks button পাবেন, ওটা প্রেস করে এই চ্যানেলকে কিছু ডোনেট করতেও পারেন। এর মাধ্যমে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হব পরবর্তী সময়ে আরও ভালো ভালো হেল্পফুল ভিডিও আনার জন্য। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো আর সুস্থ থাকুন। আপনার দিন শুভ হোক। নমস্কার।